কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। খেলা বেলা ডিউটি দেওয়া চলবে না, খেলা বেলা ডিউটি দেওয়া চলবে না। আচ্ছা দিদিরা, চলে চলেন, আমরা হসপিটাল যাব, চলো। আমাদের চলবে, ভাতা নয় বেতন চাই, ভাতা নয় বেতন চাই, ভাতা নয় বেতন চাই, ভাতা নয় বেতন চাই। আমাদের দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। ভাতা নয় বেতন চাই, ভাতা নয় বেতন চাই। তিনটা পেজ একটা খাতা দেওয়া হয়েছিল।
পেলো পেলো জেরক্সটা পেলো।
সরকারি ছুটি দিতে হবে, সরকারি ছুটি দিতে হবে, সরকারি স্বীকৃতি দিতে হবে, ভাগে ভাগে ছুটি দেওয়া বন্ধ করতে হবে, ভাগে ভাগে ছুটি দেওয়া বন্ধ করতে হবে। আশা কর্মীদের পনেরো হাজার টাকা মাসে মাসে দিতে, আশা কর্মীদের জন্য সরকারি ছুটি দিতে হবে, কেন্দ্র সরকারের ঘোষিত ইনসেন্টিভ কার্যকরী করতে হবে, ভাগে ভাগে ছুটি দেওয়া বন্ধ করতে হবে, আশা কর্মীদের রাজ্য সরকারের ঘোষিত পনেরো হাজার টাকা দিতে হবে, আশা কর্মীদের রাজ্য সরকারের ঘোষিত পনেরো হাজার টাকা দিতে হবে। কর্মাবস্থায় কর্মাবস্থায় আশা
সরকারিভাবে কোনো ছুটি নেই। আমরা যে একটা কোনো চব্বিশ ঘন্টায় কোনো শনিবার রবিবার রাত বিরাত সব সময় আমাদের ডিউটি। আমরা এত ডিউটি করে এবার খেলা মেলা হঠাৎ ডিউটি, এর জন্য আমাদের একটা কিছু পয়সা দরকার, সেটাও দিচ্ছে না। এইটা এইভাবে আমরা যে সরকারি একটা ছুটি পাবো, ছুটিটার জন্য আবেদন এটাও করে রেখেছি। আর আমাদের পিএল, হ্যাঁ, তারপরে চার পাঁচ মাস থেকে
সুগার প্রেশারের পেশেন্ট দেখা সিএইচও দাদা করে, ওইটা স্যার ওই যে সুগার প্রেশারের পেশেন্টগুলোকে সিএইচও দাদা দেখে তিরিশ বছরের।
কেন্দ্র সরকারের ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকারী করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ বন্ধ করতে হবে। সরকারি ছুটি দিতে হবে। পনেরো হাজার টাকা মাসে দিতে হবে। আশা কর্মীদের রাজ্য সরকার ঘোষিত ন্যূনতম পনেরো হাজার টাকা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের জন্য পাঁচ লক্ষ টাকা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের জন্য পনেরো হাজার টাকা দিতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ এক বছরে পিএল সহ সমস্ত পরিষেবা টাকা অবিলম্বে দিতে হবে। মোবাইল রিচার্জের জন্য প্রতি মাসে নিয়মিত ফুল রিচার্জ প্যাক দিতে হবে। আশা কর্মীদের জন্য নতুন আশা কর্মীদের জন্য সরকারি ঘোষিত ছুটি সমস্ত বাকি দিতে হবে। আশা কর্মীদের জন্য সরকারি ঘোষিত ছুটি দিতে হবে। কেন্দ্র সরকারের ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকরী করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করতে হবে। সরকারি ছুটি দিতে হবে। সরকারি ছুটি দিতে হবে। পনেরো হাজার টাকা মাসে দিতে হবে। ভাতা নয় বেতন চাই। ভাতা নয় বেতন চাই। সরকারি স্বীকৃতি দিতে হবে। স্বীকৃতি দিতে হবে। ছুটি দিতে হবে। তেইশে ডিসেম্বর থেকে আশা কর্মীদের লাগাতার ধর্মঘট চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এআইইউটিসিইউ জিন্দাবাদ। এআইইউটিসিইউ জিন্দাবাদ। চার মাসের বকেয়া উৎসাহ ভাতা প্রদান করতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন কালিয়াচক থ্রি। আমার নাম মীনারানী সরকার মণ্ডল। আমরা আট দফা দাবি নিয়ে বিডিওর কাছে এবং বিএমওএইচের কাছে জমা দিতে এসেছি। এক নম্বর দাবি হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা মাসে দিতে হবে। আর দুই নম্বর হচ্ছে ভাতা নয়, আমরা বেতন চাই। তারপর সরকারি স্বীকৃতি দিতে হবে আর সরকারি ছুটি দিতে হবে। আর মোবাইলের জন্য যে আমাদের রিচার্জ, সেটা ফুল রিচার্জটা দিতে হবে। আর আশাকর্মীদের সরকারি ঘোষিত ছুটি করতে হবে। আর কর্মরত অবস্থায় যদি কোনো আশা মারা যায় তার বাড়িতে একজন চাকরি দিতে হবে এবং পাঁচ লক্ষ টাকা একটা ইনসেন্টিভ দিতে হবে।
কবে থেকে কর্মবিরতি শুরু করেছেন?
এটা আমাদের তেইশে ডিসেম্বর থেকে কর্মবিরতি চলছে। যতদিন এই এইগুলো দাবি না মানা পর্যন্ত আমাদের লাগাতার কর্মবিরতি চলতেই থাকবে,
হ্যাঁ, বলেন, আপনার নাম কি?
তনুশ্রী মণ্ডল, কালিয়াচক থ্রি, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফ থেকে আমি বলছি, আমাদের ন্যূনতম ভাতা পনেরো হাজার করতে হবে, সরকারি স্বীকৃতি দিতে হবে, সরকারি ছুটি আমাদের দিতে হবে, আর আমাদের মোবাইল বাবদ যে আমাদের ফুল ফি রিচার্জ সেটা আমাদের অবশ্যই যেন দিতে হবে।
হুম, কয় দফা দাবি?
আট দফা দাবি আমাদের।
কয় তারিখ থেকে কর্মবিরতি শুরু করেছেন?
আমাদের তেইশে ডিসেম্বর থেকে এই লাগাতার কর্মবিরতি চলছে। এই
আপনারা কি এই দাবিগুলো যদি পূরণ না হয় কি করবেন?
তাহলে আমরা এই কাজ আমরা বন্ধই রাখবো, লাগাতার আমাদের কর্মবিরতি চলবে চলবে একদম।
চলছে।
যতদিন আমাদের এই দাবি মানা না হবে আমাদের কাজ বন্ধই থাকবে, আমরা কোনো কাজ করব না।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী মণ্ডল।